আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি রান্না করব হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু রান্নার রেসিপি। এই যে এইখানে আমি নিয়েছি চিংড়ি মাছ, আর এইখানে এইভাবে আমি কেটে নিয়েছি আলু। এই যে আলুটাকে আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন উপকরণ লাগবে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এবং ধনে পাতা কুচি। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন বাটা এবং নুন। এবার এইখানে চলুন তাহলে কিভাবে রান্নাটা করব। এখানে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। এই যে এখন তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। এই যে আমার খুব ভালো মতো ভেজে নিয়েছি খুব সুন্দর হয়ে। এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এই যে টমেটোটা এখন খুব ভালো মতো ভেজে নিতে হবে এবং টমেটোটাকে আমার এই তেলের মধ্যে ভেজে সিদ্ধ করে নিতে হবে। এই যে কিছুক্ষণ ভাজার পর এই যে এখন আমার পুরোপুরিভাবে টমেটোটা সেদ্ধ হয়নি, এখন আমি নাড়তেই থাকবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে নাড়তেই থাকবো টমেটোটাকে। এই যে আমার এবার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে এবং গন্ধটা, আদা রসুন বাটার যে গন্ধটা থাকে সেটা দূর করে দিতে হবে। এই যে আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি আদা রসুন বাটাটা। এখন এর মধ্যে দিয়ে দেব সব রকম গুঁড়ো মশলাগুলো। এই যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে এখন এটা খুব ভালো মতো নেড়ে নেব। এই যে এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে একটু পানি এই মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা এখন খুব ভালো মতো আমি কষিয়ে নেব। এই যে মশলাটা আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে, ওপরে তেলটা ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মাছ। এই যে এখন মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে এখন খুব ভালো মতো কিছুক্ষণ ধরে আমি খুব মাছটাকে খুব ভালো মতো কষিয়ে নেব।
মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেই গন্ধটা আমি একদম ভেজে ভেজে আমি সরিয়ে দেবো এবং গন্ধটা একদম যেন না করে সেই রকম আমি কড়া করে ভেজে নেব। এই যে এই মাছের ওপর এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেব এবং অফ ক্যামেরাতেও আমি কিছুক্ষণ ভেজে নেব। এই যে এখন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি এইবার আমার তলাতে লেগে লেগে যাচ্ছে, মানে আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আলু। এই যে আলুগুলো দিয়ে এখন খুব ভালো মতো আলুটাকে কষিয়ে নেব। আলু এবং মাছটাকে খুব ভালো মতো এখন কিছুক্ষণ অপেক্ষা করে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিতে হবে এবং ভালো করে কষিয়ে নিতে হবে। এর মেন এই রান্নাটার মেন কাজ হলো যত পরিমাণে কষিয়ে নিতে হবে, কষিয়ে নেওয়া যাবে, ততই রান্নাটা খেতে অনেক টেস্টি হবে এবং অনেক দারুণ স্বাদ হবে। এই যে আমি অফ ক্যামেরা এবং অন ক্যামেরা আমি দুই মিলিয়েই আমি কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি অন ক্যামেরাতে যতটুকু দেখাচ্ছি ততটুকুই কষিয়ে নিচ্ছি সেটা না, আমি কিন্তু অফ ক্যামেরাতেও কষিয়ে নিচ্ছি খুব ভালো মতো। এখন আমার ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে অফ ক্যামেরায়। এখন আমি অন ক্যামেরায় আমি এখন পানি দিয়ে দিলাম। এই যে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এই রান্নাটা এবং আলু চিংড়ি মাছ আর আলু এবং এটা অল্প একটু মাখো মাখো ঝোল হয়ে থাকবে। এই যে এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এই যে ফিরে এলাম দশ মিনিট পর। এখন এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এই যে কত সুন্দর হয়েছে দেখুন আপনারা রান্নাটা, যে দেখতে যেমন অনেক সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ। একবার হলেও এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি ঠিক যেভাবে রান্নাটা করেছি সেই একই প্রসেসে রান্নাটা আপনারা বাড়িতে একবার হলেও করে খাবেন। এই যে এটা আবারও ঢাকা দিয়ে রাখবো দু মিনিট। এই যে আমার দু মিনিট হয়ে গেছে, এখন খুব সুন্দর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি রান্নাটাকে নামিয়ে নেব। এই যে এখন আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যেন নতুন নতুন আমি ভিডিওগুলো ছাড়লে নতুন নতুন যেন সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে দেয়। এই যে আর আমার রান্নাটা কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।
একদম দুর্দান্ত হয়েছে। আল্লাহ হাফেজ।